আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। নিয়মিত আমি আপনাদের সাথে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, বাংলাদেশের অর্থনীতি, সরকার কোন দিকে যাচ্ছে এ নিয়ে কথা বলি। আজকেও তার বাইরে নয়, আজকেও বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং আমাদের ভবিষ্যৎ করণীয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করতে চাই। আপনারা জানেন, ডক্টর ইউনূসের সরকার প্রায় 6 মাস হতে চলল। একটি নির্বাচিত সরকারের বয়স 5 বছর। 18 কোটি মানুষে ভোট দিয়ে যাকে তৈরি করে তার বয়স আমরা নির্ধারণ করেছি 5 বছর। আর যাদের কোনো ব্যক্তি নেই তাদের বয়স কত বছর হলে যৌক্তিক সেটা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষকে ঠিক করতে হবে। আপনারা জানেন, যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ঠিক করা হয়েছিল তখন এটাতে ছিল মাত্র 90 দিন, অর্থাৎ 3 মাসের মধ্যে নির্বাচন করে আপনাদেরকে আপনাদের প্যাভিলিয়নে ফিরে যেতে হবে। কিন্তু আজকে দেখেন, আমরা যে বলেছিলাম তত্ত্বাবধায়ক সরকারের দরকার নেই, সেই ব্যবস্থাটি যিনি আসেন তিনি আর যাওয়ার কোনো খবর নেই। বাংলাদেশে না, পৃথিবীর যেই কোনো দেশে ভোট যখন হয় মানুষ একটা ম্যানিফেস্টো দেয়। ম্যানিফেস্টো দিয়ে বলে যে আমাকে যদি আপনারা নির্বাচন করেন, আমার এটা হবে শিক্ষা ব্যবস্থা, এটা হবে আমার অর্থনৈতিক ব্যবস্থা, এটা হবে আমার রাজনৈতিক কাঠামো, এটা হবে আমার সরকারের কাঠামো এবং এই পর্যায়ে আমার দেশ চলবে। সেই ম্যানিফেস্টোর ভিত্তিতে বাংলাদেশ না, পৃথিবীর সব দেশে মানুষ যদি মনে করে যার ম্যানিফেস্টো ভালো বা যার তার প্রতি তার আনুগত্য, তিনি এই আনুগত্যের ভিত্তিতে নির্বাচনে ভোট দিয়ে থাকেন। আপনারা দেখেন, বাংলাদেশে যখন শেখ হাসিনা বিরোধী আন্দোলন শুরু হয়, প্রথমে এটা কোটা দিয়ে শুরু হয়েছিল। ওই কোটা আন্দোলনে তাদের ভাষ্যটা কি ছিল? আমরা কোটা চাই, কোটা বিলোপ চাই। সেই কোটার বিলোপের আন্দোলনে মানুষ শরিক হয়েছিল এবং এই কোটা আন্দোলনটা শুধু কোটা নয়, শেখ হাসিনারও পরিবর্তন অনেকেই চেয়েছিলেন, যার জন্য মানুষ হাটে মাঠে ঘাটে এই ডাকে বেরিয়ে এসেছিলেন। সরকারের যখন পরিবর্তন হয়, বিদ্যমান যে রাজনীতি, বিদ্যমান যে সমাজ কাঠামো, বিদ্যমান যে রাষ্ট্র কাঠামো, আমাদের মুক্তিযুদ্ধ এবং আমাদের কনস্টিটিউশন, আমাদের রাষ্ট্রের মূলনীতি, আমাদের মৌলিক অধিকার, রাষ্ট্রের নাম, এই বিষয়গুলো যদি পরিবর্তন করতে হয় তাহলে তো এগুলো আগে মানুষের কাছে দিতে হতো। বিশেষ করে জামাতে ইসলামী একটা রাজনৈতিক দল, তাদেরকে দিতে হতো। বিএনপি একটি রাজনৈতিক দল, তাদেরকে দিতে হতো। আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, তাদেরকে দিতে হতো। জাতীয় পার্টি, কমিউনিস্ট পার্টি, খেলাফত মজলিস, এরকম অসংখ্য রাজনৈতিক দল, তাদেরকে এই ম্যানিফেস্টোটা মানুষের কাছে দিতে হতো। তারা কিন্তু সেই ম্যানিফেস্টো মানুষের কাছে দেননি। তাইলে তারা, <coughs> সরি, আজকে সরকার বদলের পর আজকে যে তারা চাচ্ছে যে বাংলাদেশের নাম থাকবে না, যে নামটি মুক্তিযুদ্ধে রক্ত স্নাত, আমরা তো হওয়ার কথা ছিল পূর্ব পাকিস্তান। পৃথিবীতে যে কোনো দেশে দেখেন পূর্ব জার্মানি, পশ্চিম জার্মানি দুইটি দেশ হয়েছে, নাম কিন্তু পূর্ব জার্মানি আর পশ্চিম জার্মানি ছিল। আপনি দেখেন তিমুর, পূর্ব তিমুর, তিমুরের নাম হয়েছে। তারপরে আপনি যদি সুদান দেখেন, সাউথ সুদান, মানে যে দেশ থেকে বাইর হয়ে আসে সে দেশের নামটাই ধারণ করে। কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধ ছিল সম্পূর্ণ ভিন্ন, কারণ এই মুক্তিযুদ্ধ 2000 বছরের বাঙালি জাতির যে জাতীয়তাবাদী প্রেরণা, জাতীয়তাবাদী চেতনা, 2000 বছরের চেতনাকে বাস্তবায়ন করার বাঙালি সুযোগ পায়নি। 1971 সালে সেই মহেন্দ্রক্ষণে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, 2.5 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, অসংখ্য মানুষের ত্যাগ এবং তিতিক্ষার বিনিময়ে এই সোনালী দেশটি, এই বাংলাদেশটি, এই শ্যামল মাটি রক্তে স্নাত হয়ে তারপরে আমরা একটি দেশ পেয়েছি, যে দেশটি এক বছরের মাথায় একটি সংবিধান দিয়েছে। এই সংবিধানে বাংলাদেশ একটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এবং এই দেশের নাম পূর্ব পাকিস্তান নয়, বাংলাদেশ। এটা চারটি মূলনীতি ছিল: সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ। যে জাতীয়তাবাদ হচ্ছে বাঙালির ভিত্তি, বাংলাদেশের ভিত্তি, এবং বিএনপি জাতীয়তাবাদী দল বলে, ওই জাতীয়তাবাদী দলের যে জাতীয়তা, সেই জাতীয়তাটার সাথেও কিন্তু এখানে একটা সামঞ্জস্য ছিল। তাহলে আপনি দেখেন, আজকে আমাদের জাতীয়তাবাদ থাকবে না, আজকে আমাদের ধর্মনিরপেক্ষতা থাকবে না, ওই পুরনো শকুনেরা আবার আমাদের দেশ ডিকটেট করবে। সেই পাকিস্তান আমলে যেই শকুনেরা ধর্মের নামে অযাচিত হস্তক্ষেপ করে দেশ জাতিকে বিভক্ত করেছিল, সেই বিভক্তির কাজ আবার শুরু হবে। আপনি দেখেন, একটা সংবিধান আপনি প্রণয়ন করবেন, একটা সংবিধান লিখবেন, ভাইরে, আপনি সংবিধান লেখেন না, কিন্তু আপনি যদি সংবিধান লিখতে যান, অন্তত একজন সংবিধান বিশারদকে নিয়ে আসেন। আপনি আনলেন কাকে? ওই বাটপার আলী রিয়াজকে, আমেরিকান নাগরিক, বাংলাদেশে আইসা যার জীবনে কোনোদিন একটা ল ডিগ্রি তার নেই, তিনি কোনোদিন অ্যাডভোকেট ছিলেন না, ব্যারিস্টার ছিলেন না, অ্যাটর্নি ছিলেন না, সলিসিটর ছিলেন না, অথবা কোনো একজন জাজও ছিলেন না। তার মানেটা কি দাঁড়ালো আপনি বুঝছেন? ওই কামারের দোকানে কোরআন পড়া যে শব্দটা আপনি শুনছেন না, ওই কামারের দোকানে কোরআন পড়ার মতো সেই এই কুলাঙ্গার আলী রিয়াজকে আইনা সেও রাজি হলো। কে আনলো? ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের যে এখন কোনো সামর্থ্য নেই, ডক্টর ইউনূস যে একটা রাষ্ট্র চালানোর ক্ষমতা রাখেন না, একটা জাতিকে একতাবদ্ধ করার কোনো ক্ষমতা রাখেন না, একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার কোনো ক্ষমতা রাখেন না, আইন শৃঙ্খলাকে সুষ্ঠু করার কোনো ক্ষমতা রাখেন না, অ্যাডমিনিস্ট্রেশনের উপরে তার যে কোনো কন্ট্রোল আছে সেটা যিনি পারেন না, তার মতো লোকের দ্বারাই ওই আলী রিয়াজ বাটপারকে আইনা বাংলাদেশের সংবিধানের নামে এই অসুস্থ মৌলবাদী চেতনার এই সব কথাবার্তা দিয়ে নতুন করে আপনাদের সামনে সংবিধান তৈরির একটা দোআঁশা তুলছে। কেন তুলছে? 11টা কমিশন করা হয়েছে। দেখেন, নির্বাচন সংশোধন সংস্কার কমিশন বা নির্বাচন কমিশন সংস্কার কমিশন। আচ্ছা বলেন তো, ওখানে কয়জন এমপিকে রাখা হয়েছে যে 1971 সাল থেকে, 72 সাল থেকে আজকে পর্যন্ত যারা বিভিন্ন সময় নির্বাচনে পার্টিসিপেট করেছেন, অথবা যারা নির্বাচন কমিশনার ছিলেন অতীতে, অথবা যারা নির্বাচন কমিশনের ডাইরেক্ট পরিচালনার দায়িত্বে ছিলেন? কাউকে না, কাউকে না। তাহলে যার সরাসরি অভিজ্ঞতা আছে, যিনি জানেন কোথায় সমস্যা আছে, যিনি জানেন কিভাবে করলে এটাকে সমাধান করা যায়, সেরকম কোনো লোক দিয়ে সাজানো হয় নাই। শুধু মন্ত্রী মর্যাদার, সচিব মর্যাদার কিছু অবশিষ্ট, অবশিষ্ট বোঝেন তো, ওরা যখন বিশিষ্ট বলে, আমি বলি তখন অবশিষ্ট। এই অবশিষ্ট এবং উচ্ছিষ্টদেরকে এনে উনি একটা কমিশন করেছেন। এই কমিশনের কথা মতো নাকি বাংলাদেশের নির্বাচন পরিচালনা কমিটি হবে, নির্বাচন কমিশন হবে। এই জন্য বলছি যে ডক্টর ইউনূসের এই যে কালক্ষেপণ, এই যে একটা একটা কমিশন করে একটা কালক্ষেপণ, এই কালক্ষেপণের মূল সুযোগটা কাকে দিচ্ছে? বাংলাদেশের শত্রু, 1971 সালে যারা 30 লক্ষ মানুষের হত্যার সাথে জড়িত, যারা 2.5 লক্ষ মা বোনের ইজ্জতের সাথে, ইজ্জত হরণকারীদের সাথে জড়িত, যারা পাকিস্তানের প্রেতাত্মা, সেই জামাতে ইসলামের দোসর, জামাতে ইসলামের বি টিম, ওই যে ছাত্র সমন্বয়ক দিয়ে আরেকটি দল করতে চাচ্ছেন, এবং ওই ছাত্র সমন্বয়ক এবং জামাতে ইসলামী মিলে একটা কোয়ালিশন করবে। সেই কোয়ালিশন বাংলাদেশকে শাসন করবে, বাংলাদেশকে দর্শন করবে, যেমনটা তারা 71-এ করেছিল। আপনি জানেন যে আপনারা সবাই অনেকেই এখানে আমার যারা বক্তৃতা শুনছেন, আমার কথা যারা শুনছেন, তাদের অনেকেই ওই আপনাদের ফেসবুকে লাল স্ট্যাটাস দিয়েছিলেন। আজকে লাল নেই। কেন নেই? বিবেক আপনাকে দংশন করছে যে আপনি কাদের সাথে গিয়েছিলেন, আপনি শয়তানের পিছনে গিয়ে দাঁড়িয়েছিলেন। আমি বিশ্বাস করি শেখ হাসিনার সরকারের যে শাসন শতভাগ শুদ্ধ শাসন ছিল না, নির্বাচনগুলো আমরা ভালো দিতে পারি নাই। এই দায় আওয়ামী লীগকে নিতেই হবে, আওয়ামী লীগ এই দায় এড়াতে পারবে না। কিন্তু এই আওয়ামী লীগের যে দায়, এই দায় দিয়ে বাংলাদেশকে এইভাবে ধ্বংস করা যাবে না। বাংলাদেশ গত 15 বছরে শেখ হাসিনা যত কিছুই করুক, বাংলাদেশটাকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো একটা জায়গায় নিয়ে গেছে। 780 বিলিয়নের আমাদের এখন বাজেট, মাথাপিছু আয় $2,770, যেটা দক্ষিণ পূর্ব এশিয়ায় সবচেয়ে বেশি। তারপরে আমাদের প্রত্যেকটা শিশু স্কুলে যায়, আমাদের সামাজিক বিনির্মাণ, আমাদের যে ভৌত অবকাঠামো, সামাজিক অবকাঠামো অনেক উন্নয়ন হয়েছে, যেটা দিয়ে ভবিষ্যতে সরকার অনেক দিন পর্যন্ত বাংলাদেশের অর্থনীতিকে উন্নত করার জন্য কাজ করে যেতে পারবে। কিন্তু আজকে যে কুলাঙ্গাররা বাংলাদেশকে গ্রাস করতে যাচ্ছে, বাংলাদেশের মানুষের সব আশা শেষ।
আপনারা এখন প্রস্তুত হতে হবে। কিসের জন্য প্রস্তুতি? আরেকটি মুক্তিযুদ্ধ, আরেকটি ৭১ সাল মুক্তিযুদ্ধ আবার করতে হবে। এই মুক্তিযুদ্ধ হবে ৭১-এর যে যুদ্ধ, যে চেতনা, সেই চেতনাকে বাঁচিয়ে রাখার জন্য। ৭১-এর চেতনায় আমরা দক্ষিণ পূর্ব এশিয়াতে সবার পরে জন্ম নিয়ে আমরা সবার চেয়ে ভালো আছি। তাহলে ৭১-এর চেতনা আমরা সংবিধান পেয়েছি, ৭১-এর চেতনায় আমরা একটা শিক্ষা ব্যবস্থা পেয়েছি, অর্থনৈতিক ব্যবস্থা পেয়েছি, সরকার ব্যবস্থা পেয়েছি এবং উন্নয়নের পথে আমরা হেঁটেছি। বাংলাদেশকে সারা বিশ্ব এখন চিনে। গার্মেন্ট ম্যানুফ্যাকচারিংয়ে বাংলাদেশ নাম্বার 1। আমরা ফুড প্রোডাকশনে বাংলাদেশ বিশ্বের পাঁচটা দেশের মধ্যে একটি এবং আমাদের মৎস্য আহরণ, মৎস্য উৎপাদনে পৃথিবীর পঞ্চম শক্তির মধ্যে আমরা একটি। তাহলে এই যে একটা ছোট দেশ, 18 কোটি মানুষ নিয়ে আমরা, অথচ এই 50-53 বছরে বাংলাদেশ যে জায়গায় গিয়ে পৌঁছেছে, পৃথিবীর অনেক দেশে আমাদের মতো দক্ষিণ পূর্ব এশিয়াতে কেউ এটা পারেনি। আজকে আমাদেরকে যুদ্ধে নামতে হবে। সেই যুদ্ধের জন্য কাদেরকে আপনারা ধরবেন? আপনারা প্রত্যেক গ্রামে, প্রত্যেক পাড়ায়, প্রত্যেক মহল্লায় দেখেন কোথায় কোথায় মুক্তিযোদ্ধা আছে, তাদের কাছ থেকে বুদ্ধি নেন, তাদের কাছ থেকে পলিসি নেন এবং তাদের নেতৃত্বে, আপনাদের নেতৃত্বে নয়, আপনাদের তরুণ প্রজন্মের নেতৃত্ব হলে এটা আবারও ওই মৌলবাদী চেতনার নেতৃত্ব হবে, এটা আবারও বাংলাদেশকে পাকিস্তানের দিকে নিয়ে যাবে। আপনারা খুঁজে খুঁজে বাইর করেন সেই মুক্তিযোদ্ধা যে রক্ত ঢেলে দিয়েছে কিন্তু ইজ্জত দেয়নি, যে রক্ত ঢেলে দিয়েছে কিন্তু রাষ্ট্রের পতাকার মান ইজ্জত রক্ষা করেছে। সেই ধারাবাহিকতায় তাদেরকে নিয়ে আসেন, আমরা আবার মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ হবে, অসাম্প্রদায়িক বাংলাদেশ হবে, গণতন্ত্রের বাংলাদেশ হবে এবং সমাজতান্ত্রিক চেতনাটা মানুষের, আমাদের সমাজে থাকবে। আপনি জানেন, রাশিয়ার যে সমাজতন্ত্র, বাংলাদেশে সমাজতন্ত্র অর্থ এটা নয়। বাংলাদেশে সমাজতান্ত্রিক চেতনার অর্থ হলো রাষ্ট্রের যে সম্পদ, রাষ্ট্র যা ওন করে, এটা সামাজিকভাবে ডিস্ট্রিবিউট করতে হবে। অর্থাৎ সমাজের একবারে তলানিতে যে বেঁচে আছে, তার কাছেও যেন রাষ্ট্রের সুযোগ সুবিধা যায়। সেটাই হচ্ছে বাংলাদেশের সমাজতন্ত্রের মিনিং। বাংলাদেশের সমাজতন্ত্রের মিনিং কিন্তু ধর্মহীন রাশিয়া নয়, কিউবা নয়। বাংলাদেশের সমাজতন্ত্রের মিনিং হচ্ছে সামাজিক ন্যায় বিচার এবং অর্থনৈতিক মুক্তি। আসেন, আমরা আবার দুর্গ গড়ে তুলব, যেই দুর্গ হবে এই মৌলবাদী গোষ্ঠীকে আবার পরাজিত করব আমরা। এই মৌলবাদী গোষ্ঠীকে এই বাংলার জমিনেই কবর দেব এবং অসাম্প্রদায়িক চেতনার সুষ্ঠু গণতান্ত্রিক মানবিক মূল্যবোধ সম্পন্ন একটা সমাজ তৈরি করব। এই সমাজ তৈরির জন্য আপনাকে জেগে উঠতে হবে, আমাকে জেগে উঠতে হবে, আমাদের দেশের আপামর মানুষকে বেরিয়ে আসতে হবে। মানুষ কিন্তু আজকে জেগেছে। আপনি বিশ্বাস করেন, আজকে যদি এই রাজাকার বাহিনী ডাক দেয়, শুধু ধর্মের নামে মোল্লারা আহাজারি করতেছে। ওই যে বলেন না, এক আহাজারি আছে। আরে ভাই, বাংলাদেশে অসংখ্য মানুষ ক্যামব্রিজ ইউনিভার্সিটি থেকে পাশ করেছে, অক্সফোর্ড থেকে, হার্ভার্ড থেকে পাশ করেছে। কারো নামের পিছনে আপনি শুনেছেন আব্দুল করিম হার্ভার্ডি? কারো নামের পিছনে শুনেছেন আব্দুর রহিম অক্সফোর্ডি? আপনি কি কারো নামের পিছনে শুনেছেন আব্দুল কুদ্দুস ক্যামব্রিজি? শোনেননি। কিন্তু ওই কুলাঙ্গার, বাংলার কুলাঙ্গার সন্তান এই যে আজহারি, যদি আজকে নয়, ৭১ সালে যদি তার জন্ম হতো, সে নিশ্চয়ই রাজাকারে যোগ দিত, সে নিশ্চয়ই আলবদরে যোগ দিত, বাংলার নারীদেরকে সে ধর্ষণ করত। আজকে আপনাদের প্রতি অনুরোধ, আসুন আমরা, শেখ হাসিনার সরকার ফিরে আসবে কি আসবে না সেটা বড় কথা নয়, এই বাংলাদেশ অসাম্প্রদায়িক চেতনা নিয়ে টিকে থাকবে কিনা সেটা বড় প্রশ্ন। আপনি জানেন যে বাংলার যে অবারিত সবুজ প্রান্তর, আমাদের মাঠ, আমাদের নদী, আমাদের সমুদ্র, আমাদের এই সবুজ সবুজ পল্লী ধ্বংস হয়ে যাবে এই যদি এই আইএস, এই আলবদর, এই আলশামসরা আবার যদি আমার পতাকাকে খামচে ধরে। আজকে কিন্তু লক্ষণ দেখা যাচ্ছে, জেগে উঠতে হবে দলমত নির্বিশেষে। শুধু আওয়ামী লীগ নয়, শুধু বিএনপি নয়, সব দলকে আজ শরিক হতে হবে এই যুদ্ধে। কি যুদ্ধ? এবারের যুদ্ধ হচ্ছে এই সাম্প্রদায়িক শক্তিকে চিরতরে কবর দিয়ে 2000 বছরের যে বাংলাদেশ, বাঙালি চেতনা, বাঙালিত্ব বোধ, জাতীয়তা বোধ, সেই জাতীয়তাবোধে উদ্বুদ্ধ হয়ে আবার আমরা যুদ্ধে যাব। সেই যুদ্ধ জয়লাভ করে একটি অসাম্প্রদায়িক গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিস্থাপন করব। আসুন আমরা সবাই এই ইউনূস সরকারের পরিবর্তে সত্যিকারের একটি গণতান্ত্রিক সরকার বাংলাদেশে চাই এবং এই কুলাঙ্গার যেসব, এদের নাম সমন্বয়ক, এই সমন্বয়কদেরকে এই বাংলার জমিনে আমরা কবর দেব, কবর দিয়ে সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো আরেকদিন।